টাইব্রেকারে তার জাদুকরী পারফরমেন্স নতুন কিছু নয়। কোপা আমেরিকায় কলম্বিয়ার বিপক্ষে পেনাল্টি শুটআউটে দুটি শট ঠেকিয়ে দলকে তুলেছিলেন ফাইনালে, হয়েছিলেন কোপা সেরা গোলরক্ষক। বিশ্বকাপে তো ছিলেন আরও অবিশ্বাস্য। শেষ আটে নেদারল্যান্ডসের পর ফাইনালে ফ্রান্সের বিপক্ষেও টাইব্রেকারের নায়ক ছিলেন তিনি। মূল ম্যাচের সেভগুলো তো আছেই। কোপার পর বিশ্বকাপেও সেরা গোলরক্ষক হয়েছিলেন এমিলিয়ানো মার্টিনেজ। পেনাল্টি শুটআউটে মার্টিনেজের বাজপাখি হয়ে ওঠা এবার থামাতে চাইছে ফিফা ও ফুটবলের আইন প্রণয়নকারী সংস্থা আইএফএবি। নতুন যে আইন করার কথা উঠেছে তা করা হলে মার্টিনেজের মনস্তাত্ত্বিক কৌশল আর কাজে দেবে না। গোলরক্ষকদের হাতে পায়ে রীতিমতো শেকল পরানোর ব্যবস্থা হচ্ছে। বিশ্বকাপ ফাইনালের পর আলোচিত হয় টাইব্রেকারে ফ্রান্সের ফুটবলারদের সঙ্গে মনস্তাত্ত্বিক খেলা খেলেছিলেন মার্টিনেজ। ফ্রান্সের শট নিতে আসা খেলোয়াড়দের মনোযোগ নষ্ট করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। ফ্রান্সের যে দুজন খেলোয়াড় শট মিস করেছেন, এই দুজনকে মার্টিনেজ বিভ্রান্ত করেছেন মনস্তাত্ত্বিক খেলায়। কিংসলে কোম্যানের মনোযোগ নষ্ট করার জন্য পেনাল্টির আগে তাকে অপেক্ষা করিয়ে রাখেন মার্টিনেজ। রেফারির সঙ্গে কথা চালিয়ে যাচ্ছিলেন তিনি। বারবার রেফারিকে বলতে থাকেন বল ঠিকমতো জায়গায় বসানো হচ্ছে কিনা তা যেন রেফারি খেয়াল রাখেন। কোমানের মতো একই ফাঁদে পড়েন রিয়াল মাদ্রিদে খেলা অরেলিয়ে চুয়ামেনি। শট নেওয়ার ঠিক আগেই মার্টিনেজ বল তুলে দূরে ছুড়ে ফেলেন, বলটা কুড়িয়ে আনতে হয়। মনস্তাত্ত্বিক লড়াইয়ে হেরে পেনাল্টি মিস করেন চুয়ামেনি এবং কোম্যান দুজনেই। ফুটবলের আইন প্রণয়নকারী সংস্থা আইএফএবি এসব বিতর্কের জের ধরে পেনাল্টি আইনে পরিবর্তন আনতে যাচ্ছে। আইএফএবি আগামী মার্চে লন্ডনে নিজেদের বার্ষিক সাধারণ সভায় পেনাল্টি আইনে সংশোধন আনবে। নতুন আইনে খেলোয়াড়ি আচরণের উপর জোর দেওয়া হচ্ছে। সেই সঙ্গে আইনে এমন ধারা রাখা হবে যাতে কেউই অখেলোয়াড় সুলভ কোনো সুবিধা নিতে না পারেন। গোলরক্ষকেরা পেনাল্টি শট নিতে আসা খেলোয়াড়দের উদ্দেশ্যে এখন থেকে আর কিছুই করতে পারবেন না। নতুন আইনে পেনাল্টি শট ঠেকানোর সময় গোল লাইনে দাঁড়িয়ে গোলকিপারের নাচানাচি কিংবা পেনাল্টি নেওয়া প্রতিপক্ষের দিকে তাকিয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি নিষিদ্ধ হতে পারে। গোলরক্ষক কথার লড়াইয়েও জড়াতে পারবেন না। এর আগেও টাইব্রেকারের সময় প্রতিপক্ষের সঙ্গে বিভিন্ন মনস্তাত্ত্বিক টক্করে যাওয়ার নজির আছে মার্টিনেজের। দু হাজার একুশ কোপা আমেরিকার সেমিফাইনালে তিনি কলম্বিয়ান ফুটবলারদের কথা দিয়ে বিভ্রান্ত করেছিলেন। অনেক সময় শট নিতে আসা খেলোয়াড়দের তিনি সরাসরি চ্যালেঞ্জও ছুড়ে দেন। প্রিমিয়ার লিগে একবার ক্রিস্টিয়ানো রোনালদোকে পেনাল্টি শট নিতে আসার আহ্বান জানিয়েছিলেন। সেবার শেষ পর্যন্ত রোনালদো শট নিতে আসেননি। তবে অনেকে এও বলছেন পেনাল্টি শটে গোলরক্ষকের চেয়ে যে শট নেয় সেই বেশি সুবিধাজনক অবস্থায় থাকে। খেলোয়াড় শট না নেওয়া পর্যন্ত গোলরক্ষকদের লাইনের উপরই দাঁড়িয়ে থাকতে হয়। এত সুবিধা পেয়ে গোলরক্ষকের কথা শুনেই যদি কেউ বিভ্রান্ত হয়ে শট মিস করে, তাকে তো দল থেকে শট নিতে পাঠানো উচিত নয়। আইন হলেও মার্টিনেজকে খাঁচায় পড়া কি সম্ভব হবে? শুধু কি কথার লড়াই দিয়ে তিনি পেনাল্টি ঠেকান? তা অবশ্যই নয়। মার্টিনেজকে পেনাল্টি ঠেকায় তার খেলোয়াড় কোন দিকে শট নিতে পারে তা আগে থেকে বোঝার ক্ষমতা আর দুর্দান্ত রিফ্লেক্স। নতুন আইনকে বাজপাখি বুড়ো আঙুল দেখিয়ে বীরের বেশে লড়াই চালিয়ে যাবেন সমর্থকেরা, তাই মনে করেন।